চলে যাবে, কেন এই গজলগুলো একটু বড় তো সময় লাগবে। আমি অনুরোধ করব একটুখানি একটু ধীর স্থিরভাবে মন দিয়ে শোনার জন্য। কি ঘটনা, যে আমার নবী যখন ওই নামাজ আনলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচটার সময় কেন হলো এবং পাঁচটার সময় হলো আবার পাঁচ রকম কেন হলো, কি ঘটনা একটু মন দিয়ে শুনুন। লিখছে দেখুন। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়। ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো, এশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? পঞ্চাশের বদল পাঁচ তো দিল। আমরা শুকরিয়া আদায় করি না আল্লাহ ভালো কোনো, আল্লাহ যদি আমি কোনো ভালো কাজ আমরা ওই সুন্দর কোনো জিনিস পেয়ে থাকি আল্লাহর দরবারে শুকরিয়া করি। আদম নবী মা হাওয়াকে যখন দুনিয়ায় পাঠালো, পিতা আদমকে শ্রীলঙ্কায়, মা হাওয়াকে জেদ্দায়, পিতা আদম তিনশো বছর সিজদা করেছিলেন, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করলেন না, সিজদা থেকে উঠলেন। আবার সেই আমার নবীর নাম যখন সেই জান্নাতে ছিলেন, ওই আরশে মুআল্লায় আল্লাহর পাশে নাম লেখা ছিল, দেখেছিল। এই নামের ওসিলাতে যখন আবার সিজদা করে ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করলেন। কিন্তু যখন ক্ষমা করার পরে একসঙ্গে হলো, দুজনা অনেক দিন পরে একসঙ্গে হয়েছে, জান্নাতে অনেক দিন ছিল, দুনিয়া আসার পরে একসঙ্গে হলো কোথায়? আরাফাতের ময়দানে, যেখানে হাজী সাহেবরা হজ করতে যায়। তো যখন একসঙ্গে হলো, দুজন মিলে আল্লাহর দরবারে শুকরিয়া জানায়, আল্লাহ আমাদের ক্ষমা করেছে, এর জন্য তোমার দরবারে হাজারো কোটি শুকরিয়া। আল্লাহ সেদিন খবর পাঠালো, এই আদম ওইভাবে শুকরিয়া আদায় করলে হবে না, তুমি দুনিয়ার জমিনে দুনিয়ার বুকে তুমি শুকরিয়া আদায় করো এইভাবে, সালাত আদায় করো, নামাজ আদায় করো। কি আমি আল্লাহ আমার নামে দুরাকাত নামাজ পড়বে, তোমার বাপ মার নামে দুরাকাত নামাজ পড়বে, এক রাকাত বাপের নামে, এক রাকাত মায়ের নামে। কিন্তু আল্লাহ যেদিন হুকুম দিল চার রাকাত নামাজ পড়ার কথা, আদম নবী সেদিন দুরাকাত পড়লো। যদি আল্লাহ হুকুম দেয় চার রাকাত পড়ার কথা, আদম নবী দুরাকাত কেন পড়লো এবং ভোরের বেলায় কেন ফজরের নামাজ হলো? লিখছে দেখুন। গন্দম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানায়, গন্দম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানায়, আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়, আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়। খোদার নামে দুই রাকাত, খোদার নামে দুই রাকাত, দুই রাকাত বাপ মার, খোদার নামে দুই রাকাত, দুই রাকাত বাপ মার, খোদার নামে দুই রাকাত পড়ে দুই রাকাত বাপ মার, দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ। কেন? বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত, বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত।
ফজরের এই ঘটনা তাই ফজরের দুই রাকাত হলো মিরাজ এলো নামাজ, এ মহাপুরস্কার ও ভাই মহাপুরস্কার। আর নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার, পঞ্চাশের বদল পাঁচ তো দিল। ভোরের বেলা দুরাকাত নামাজ পড়েছিল আমার আদি পিতা আদম আলাইহিস সালাম, তিনি এই ফজরের নামাজ দুরাকাত সেই সময় ভোরের বেলায় পড়েছিল, তাই আমরা ফজরের সময় দুরাকাত ফরজ পড়ে থাকি। এইবার আসুন দুপুরবেলায় চার রাকাত নামাজ, এবং এই চার রাকাত নামাজ পড়লে আমাদের এই নামাজগুলো কি ফায়দা আছে পড়ার পরে, এতেও এই কথাও লেখা আছে কি জোহরের নামাজ যারা আদায় করবে কোরআনে আল্লাহ তার জন্য কি ঘোষণা করেছে শুনে রাখুন। এবং জোহরের নামাজ চার রাকাত কেন হলো লিখছে দেখুন। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, নমরুদের মাথা ঝুঁকে যায়। আমার আল্লাহর হাতে সবকিছু। ইব্রাহিম নবীকে যখন ওই আগুনে ফেলেছিল, কম বেশি আট মাইল আগুন লাগিয়েছিল, আর আগুনে ফেলতে যাবার ওই আগুনের ধারে কারোর যাবার মতো ক্ষমতা ছিল না, একটা চরকা রেডি করেছিল। সেই চরকা করে যখন ওই ওই ইব্রাহিম নবীকে, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলে দিল, আগুন হুকুম আল্লাহ হুকুম করলো, এ আগুন তুমি এতটা ঠান্ডা থেকো না যে আমার খালিলের কষ্ট হয়, আর এতটা গরমও থেকো না আমার খালিলের একটা পশম না যেন জ্বলে। আল্লাহ সেদিন আগুনকে ওই ঠান্ডা হওয়ার হুকুম দিল, আগুন ঠান্ডা হয়ে গেল। আল্লাহর দরবারে শুকরিয়া জানায়। তখন ইব্রাহিম নবীকে আল্লাহ কি বলেছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, নমরুদের মাথা ঝুঁকে যায়। বলে আল্লাহ খলিলুল্লাহ শকর পড়তে হয়, বলে আল্লাহ খলিলুল্লাহ শকর পড়তে হয়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হিসায়। আল্লাহ এই নবীকেও চার রাকাত পড়তে বললো কেন? আমি আল্লাহ আমার নামে আর তোমার বাপের নামে আর মায়ের নামে দু রাকাত। তাহলে বাপ মার কি সম্মান একবার ভেবে দেখুন। এই দুনিয়ায় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বলে আল্লাহ খলিলুল্লাহ শকর পড়তে হয়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হিসায়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হিসায়। দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়। এই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়। আল্লাহ বলছে, আল্লাহ বলছে, কবি বলছে, ভাবছেন না, আল্লাহ কোরআনে সেই জোহর নামাজ যারা আদায় করে তাদের উদ্দেশ্য করে কি বলে? ওই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়, ওগো সে মোর প্রিয় হয়, তার গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায়, তার গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায়, পঞ্চাশের বদল পাঁচ তো দিল। এবার আসুন, দুপুর বেলায় হলো চার রাকাত, এবার বিকেল বেলায় আসরের নামাজ চার রাকাত কেন হলো? কে পড়েছিলেন? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, আর মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নিবি, ইউনুস নামাজ পড়ে নিবি। খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, আল্লাহর নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, আর চারে রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার, সেদিন চারে রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা আধার আলো আকাশেতে করছিল যে খেলা, তখন আধার আলো আকাশেতে করছিল যে খেলা। ও কি মারে নেকি তোমার এই আসরের বেলা রে ভাই, এই আসরের বেলা। আর তওবা করো নামাজ পড়ো জপো তসবিহ মালা, পঞ্চাশের বদল পাঁচ তো দিল। এবার আসুন, মাগরিবের নামাজ তিন রাকাত বিজোড় কেন হলো? সব যদি জোড় হয় দু রাকাত চার রাকাত চার রাকাত, কিন্তু মাগরিবের নামাজ তিন রাকাত কেন হলো একটু ভাবুন। একটা হাদিসের মধ্যে যেমন কোরআনে তাফসীরকারীদের মধ্যে মতভেদ রয়েছে, যারা তাফসীর করেছেন, যেমন আসহাবে কাহাবের আমি একটা ঘটনা পড়ি, কুকুর জান্নাতে যাবে, ওই আসহাবে কাহাবের ঘটনা, ওই তার মধ্যে আসহাবে কাহাবের কেউ বলছে, কোন তাফসীরের মধ্যে লেখা আছে ছজন ছিল, কোন তাফসীরের মধ্যে সাতজন, কিন্তু কোনোটা কাটা যাবে না। সেই রূপ হাদিসের মধ্যে যারা হাদিস উল্লেখ করেছেন এই হাদিসের মধ্যে মতভেদ রয়েছে। কোন একটা হাদিসের মধ্যে আছে মাগরিবের নামাজ, কোন একজন নবী তিনি নামাজ পড়তে পড়তে অসুস্থতার কারণে তিনি তিন রাকাত নামাজ পড়ে বসে গেলেন, তাই আমরা তিন রাকাত নামাজ পড়ি। কিন্তু আমার কবি তিনিও কোন হাদিস থেকে সংগ্রহ করে কি লিখেছেন, এই তিন রাকাত কেন হলো আর মাগরিবের সময় কেন হলো, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, ভাবুন ঈসা নবীর আব্বা ছিলেন না? আচ্ছা, আল্লাহ বলল যে দুরাকাত আমার নামে দুরাকাত, এক রাকাত মা এক রাকাত আব্বা, তাহলে ঈসা নবী এই দুনিয়ায় তানার বাপ ছিলেন না। আর যখন তিনি প্রচার করে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, তখন ওই ইহুদি আমার ওই ঈসা নবীর জামানায় বেদিন যারা ছিল ঈসা নবীকে বড় কষ্ট দিতেন। আমার নবীর বেলায় যেমন কষ্ট দিতেন, ঈসা নবীকেও বড় কষ্ট দিতেন। ঈসা নবীকে বলতো যে এই দুনিয়ায় আমাদের সবাই আব্বা আছে, তোমার এই দুনিয়ায় তুমি একজন এমন মানুষ, তুমি বিনা বাপে এসেছো, আর তুমি এসে প্রচার করছো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, যে আল্লাহকে দেখা যায় না, আমাদের ভগবান ঈশ্বর দেব দেবী সব দেখা যায়, তোমার আল্লাহকে দেখা যায় না। তাহলে এই আল্লাহটা কে? আর তোমার আব্বাও নেই। তার মানে বুঝেন, আমার ঈসা নবীকে যখন এই কথা বলে, ঈসা নবী বড় দুঃখ পায়, আহা আল্লাহ বলেছে এই দুনিয়ায় আমি কারোকে জন্ম দিইনি, আমি কারো কাছ থেকে জন্ম নিইনি। আর ঈসা নবীকে যখন এই কথা বলে, ঈসা নবীর মনে ব্যথা লাগে, তিনি জঙ্গলের দিকে চলে যায়। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে বলে ঈসা সত্যি কথা নয়, খোদা সত্যি কথা নয়। সে মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে, মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে, আর চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে, চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে। খোদার নামে দুই রাকাতার এক রাকাতার মার, খোদার নামে দুই রাকাতার এক রাকাতার মার, আর বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার, তার বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার। এই নামাজ যখন পড়ে তখন যে মাগরিব ভাই, তখন যে মাগরিব, শোন রে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব, পঞ্চাশের বদল পাঁচ তো দিল। এবার শেষে ঈশান নামাজ চার রাকাত কেন হলো, রাত্রে কেন হলো, কি ঘটনা লিখছে দেখুন। খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা। কবিকে, আমাকে না, মুসা নবীকে ফেরাউন জ্বালা যন্ত্রণা দেওয়ার পরে সঙ্গপঙ্গ নিয়ে তাড়া করলো। মুসা নবী এবার ছুটে ছুটে যায়, আর যাওয়ার সঙ্গে সঙ্গে সামনে দেখছে নীল দরিয়া, এবার কি হবে আল্লাহ, এবার কি হবে? আল্লাহ বলে, এ মুসা, তোমার যে হাতে আশাটা আছে, যে লাঠিটা আছে, ওই লাঠিটা তুমি নীল নদীতে রাখো, বাকি আমি আল্লাহ, আমি আল্লাহ, আল্লাহ আমি আমার কাজ করব, বাকি তুমি তোমার কাজ করবে। কি হয় তারপর লিখছে দেখুন, মুসা নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক, মুসা নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক, আর ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক, ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক। পারে যখন উঠলো মুসা তখন ছিল এশা, পারে যখন উঠলো মুসা তখন ছিল এশা, আর আশা তুলে মুসা পড়ে চার রাকাতের এশা, সেদিন আশা তুলে মুসা পড়ে চার রাকাতের এশা। এই এশার নামাজ এত মহৎ, এত ফাজিলাত ভাই, এত ফাজিলাত, আর চারে রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত, তোমার চারে রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত, পঞ্চাশের বদল পাঁচ তো দিল।
আপনাদের সম্মুখে আমি চেষ্টা করলাম।